নমস্কার।
নমস্কার, FOOD & COOK আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের আবারও দুজন রান্নাঘরে চলে এলাম। কি রান্না হবে?
আকাশের পরিস্থিতিটা দেখো মা, রান্না করতে দেবে কি জানি না।
হ্যাঁ, আকাশ তো বর্ষাকালে।
এখন দোকানে যাব, দোকান থেকে একটু আলু আনবো। আর আজ তো নিরামিষ রান্না বান্না, কিন্তু আজকে একটা দারুণ রান্না করব, কুমড়ো আলু ছোলার ডাল দিয়ে একটা স্পেশাল রেসিপি হবে। তো এটা ভাত রুটি সব কিছুর সঙ্গে কিন্তু খুব ভালো যায়, আর রেসিপিটাও খুব ভালো, খেতেও খুব ভালো হয়। তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের একটু পাশে থাকবেন। চলো। ও বাবা, এটা কে?
চলো, এই তো।
এ সোনা উঠে গেছে, সোনা উঠে গেছে। গুড মর্নিং, টাটা দাও বন্ধুদের। হ্যাঁ, তোমাকে সবাই খোঁজে। আজকের দিন হলে তুমি এবার সকালের থেকে ভিডিওয় থাকতে পারবে। চোখে মুখে জল দেইনি, সোজা উঠে এসেছে। চলো দেখি চোখ মুখ ধুবিয়ে দিই। চলো। ও কুল, এখনকার কুল সব পোকা,
না না, আমি দুটো পড়ে এলাম, ওই গাছটা পাকে পোকা।
ওই কুল একদম খাবে না বাবু, ওই অসময়ের কুল খেলে খুব কাশি হয়। তোমার দিদা রান্নাঘরের সামনে দিয়ে হাঁটাহাঁটি করছে, আমরা একটু দোকান থেকে আসি। চলো, বৃষ্টি পড়ছে ঘুনঘুন করে, তাড়াতাড়ি চল।
বৃষ্টিটা কালকে থেকে এরকমই হচ্ছে, ঘুনঘুন করে পড়ছে আর বন্ধ হচ্ছে।
আমার বাবুর আজকের দিন পরীক্ষা হলে পরীক্ষা শেষ, তাই না? আমরাগুলো পদ্ম ফুল, সত্যি কথা অনির্বাণ সেই পদ্ম ফুল গাছ লাগিয়েছিল বলেছিলাম না, কি সুন্দর পদ্ম ফুল ফুটেছে, তুমি দেখো নি, যাও না তোর রাস্তায়। বাবুর যখন দিয়ে আসতে যাবে একটু ভিডিও করে দেখাবে বন্ধুদের, দারুণ পদ্ম প্রতিদিন 3টে 4টে 5টা করে ফুটছে না বাবু? সেদিন আমি ভিডিও করে স্কুলে নিয়ে গেছিলাম, দেখাচ্ছিলাম ওদের কেমন হলো।
যখন যাবো দেখবো এবার।
দেখবে কি সুন্দর পদ্ম ফুল ফুটছে। এটা মাছ ধরে থাকে, বৃষ্টি পড়ছে ঘুনঘুন করে। 500 আলু দাও একটু বড় দেখে।
হ্যাঁ বলো,
আলুর দাম বাড়ছে কি মা?
আর বলো না কাকি,
আমার ছেলে বলছে, মা আলু আর খাওয়া যাবে না কেন?
আবার একটু কমে
বলে 45 টাকার কাছাকাছি চলে গেছে।
এবার সামলা খেতে হবে।
হ্যাঁ, একদিন একদিন খেয়ে খেয়ে প্রত্যেকদিন খাওয়া যায়।
আলুকে 100 টাকা কিলো, সে আমাদের দিছিল বড় নি,
বড় হবে না।
আমরা মাঝে খাবো কাঁচা লঙ্কা পেঁয়াজ এই তেল দিয়ে চিংড়ি মাছ খেলে আরো ভাজা করলে তারও হয়।
ও মা, একটা পাল্লা
সকালবেলা রান্নাঘরে গেলে এত মশা, একটা মশা মারা ধূপ দাও, ওখানে বসতে দেয় না। উনুন জ্বালাবো, ধোঁয়া হবে কিন্তু ওরা যাবে না যতক্ষণ মশা মারা ধূপ না জ্বালাবো।
ঝোলের ভিতরে নিম পাতাটা তো খাবে।
টোটো করে এত ঘরে কত কুটুম্ব এলো। উনুনটা মা জ্বালিয়ে দিয়ে গেছে, আমি ভাতটা বসিয়ে দিই। বৃষ্টি শুরু হয়ে গেছে।
পা দিকে গেছে দেখি এই দি ওই পাড়া কুমড়ো।
পাকা কুমড়ো, পাকা কুমড়ো, কুমড়োটা কেটে নেব, কুমড়ো আলু কেটে নেব।
হ্যাঁ,
আর ছোট ছোট আলু চাকা চাকা করে আজকের একটু ভাজা হবে।
কুমড়োটা খুব ভালো হবে, খুব মুশকিল আওয়াজ হলো।
নিরামিষের দিনে তো একটু আলু ভাজা সঙ্গে দিলে আয়ুষ বেশ খেয়ে নেয়, খায়।
আয়ুষের ঠাম্মাও খায়, সকল খায়, আয়ুষের দো খায়।
আয়ুষের দোষায় এটা ঠিক।
হ্যাঁ হ্যাঁ, গড়দা গড় পিতলের গাড়ু গাড়ু নিয়ে জলে পড়ে গেছে কি ঘুম উঠে। খুব পিতলের গাড়ু ভারী।
আগে গাড়ু ছিল বদনা,
না, গাড়ু আলাদা, বন্যা আলাদা।
মামাদের বাড়ি বদনা ছিল, এরম করা মুখ সরু এরম।
তো গাড়ু পিতলের গাড়ু বিরাট ভার, একদম চাকা চাকা তো।
চাকা চাকা আলু ভাজা, খোসা ফেলতে হবে না।
ওই আলুটা ভালো দেখাচ্ছে না।
ও ভালো আছে না?
না,
আয়ুষের আজকে কি পরীক্ষা আছে?
কম্পিউটার আর ড্রয়িং।
কম্পিউটার আর ড্রয়িং।
হুম
আজ টিউশনি যাবে তো?
হ্যাঁ আজকে যাবে, বিকালে আর যাবে না।
কটার সময় পড়া?
হুম
টিউশনি কটার সময়? 7টা। জোরে।
এই আলু ভাজাটা তো জমিয়ে খেতে হবে, আর কিছু হবে না, তাই তো?
হ্যাঁ আয়ুষ তো খুব খুশি আলু ভাজা হয়।
হ্যাঁ
আয়ুষ আলু ভাজা এখন খাওয়া ছেড়ে দিয়েছে,
না,
তাই তো বাবু?
ও অপমান করো,
মানে বলছো
অপমানটা করো না। আলু ভাজা খায় বলে
আলু ভাজা খাও এখন?
হুম খাই।
কাল সারাদিন রুটি খেয়েছে।
কাল সারাদিন রুটি আর তরকা খেয়েছে, রাতেও তাই।
তাই ভাত খাওনি?
হুম
না
দেখো
তিনবার পায়খানা হয়েছে।
আলু কুমড়ো তো সব কোথায় গেল, তোমার ভাত হতে এখনো দেরি,
নিরামিষের দিন চাপ নেই রান্নার, না মা?
তাড়াহুড়ো করে ভিজাচ্ছে। আর আমি ওই মশার জ্বালায় পাকাটা ধরিয়ে দিলাম, তাড়াতাড়ি দোয়া করলি মশা আটা নেবে।
ধোঁয়া করলে মশা চলে যাবে।
আমার তো এখান থেকে এরকম করে মশা কামড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, আগড়া দেখা হয়ে গে না,
ও তুমি দিদিমা বলবে না?
আর দরকার নেই,
না, মাথা নাড়া দিচ্ছে, সবাই লিখছে আয়ুষকে দিদিমা বলা শেখাও।
ও আর দরকার নেই।
আমি বলি ঠাকুরমাটা বলুক না, ঠাকুর মা। আগে তো ঠাকুর বলছে,
হ্যাঁ,
ঠাকুর মা। কোনো অসুবিধা তো আমার কাছে মনে হয় না ঠাকুর মা বললে। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নেব। এখন কড়াই উনুনে বসিয়ে দিয়েছি। আমি একটা মশলা বানিয়ে নেব। মশলা বানানোর জন্য কি কি নিয়েছি আপনাদেরকে দেখাই। শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে। শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। কড়াই গরম হয়েছে, এখন প্রথমে শুকনো লঙ্কাটা দেব, তেজপাতা,
হ্যাঁ,
গোটা গরম মশলা, তেজপাতাটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে নেব। এবারে ধনেটা দেব, এবার জিরেটা দিয়ে দেবো।
নিমাই পাখি পুষলো আর একটা বই।
শিলের ওপরে ঢেলে নিচ্ছি। কড়াইতে জল দিয়ে দেবো।
ও হ্যাঁ, ডাব গাছে
ছোলার ডালটা একটু সেদ্ধ করে নেব,
শুনতে পেরেছে।
ঢাকা দিয়ে দেবো। ডালটা একটু হাফের বেশি সেদ্ধ করে নেব। মশলাটা গুঁড়ো করে নেব। বৃষ্টি ভালোই জোরে শুরু হয়েছে।
আমাকে এই ঘরে আয়না।
ডালটা হাফের বেশি সেদ্ধ হয়েছে, ঢেলে নেব। কড়াই তেল দিয়ে দেব, তেলে দেবো গোটা জিরে, একটু হিং দিয়ে দেবো, আলুটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ স্বাদ মতো। আলুটা একটু ভেজে নেব, তার মধ্যে একটু আদা, কাঁচা লঙ্কা আর টমেটো একসঙ্গে বেটে নেব। টমেটোটা কুড়ে নিয়েছি, এটা আর জল দেবো না, এইটা দিয়ে বেটে নেব।
কি বুদ্ধি, টমেটো দে মশলা বাটা, বিশাল বুদ্ধি।
জলটা দিতে হলো না, বুঝলে মা?
হ্যাঁ, জলটা দিতে হলো।
আলুটা একটু ভেজে নিয়েছি, এবার কুমড়োটা দিয়ে দেবো। বাটা মশলাটা গামলিতে তুলে নেব। আদা, কাঁচা লঙ্কা আর টমেটো একসঙ্গে বাটা দিয়ে দেবো। এবার ছোলার ডালটা জল শুদ্ধ দিয়ে দেবো। এবারে জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো।
পাখিটা তুমি ধরতে পারবে? দেখো কত বড়, কত উপরে পরিষ্কার ভাবে মেলা দেখছে না,
ও ডাক খৌরি গা শুকনো করছে, বাচ্চা করেছে পুরো মুরগির বাচ্চার মতো, মানে বাচ্চা চড়ায়।
বৃষ্টিতে ভিজেছে, গা শুকাচ্ছে।
তরকারিটা হয়ে এসছে, এবার গুঁড়ো মশলা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো ওপর থেকে। তরকারিটা হয়ে এসছে, ভাজা মশলা দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, ওপর থেকে একটু গাওয়া ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। শুকনো লঙ্কা, জিরে, লবণ, হলুদ, আলু।
আলু ভাজাটা হয়ে গেলে আমরা প্রিয় খাওয়া।
বাবু ছিল ওরম হাতা ভর্তি করে তুললে বলতো যা সব দিয়ে দিল।
আমার আলু ভাজা আর মুড়ি খুব ভালো লাগে।
আমি বলবো না,
একটা আলু ভাজা তোমার পাঁপড়ের মতো হয়েছে, চিপস ভাজার মতো পুরো।
না খাও।
একদিন চিপস ভাজতে হবে এইভাবে।
হ্যাঁ, টাকা পেলে ভাজলি মানুষে হয়,
ভেজেছিলাম না, ভেজেছিলাম চিপস, একদম দোকানের মতো হয়েছিল।
সে তো হয়।
ভিডিও করেছি তো একটা,
হ্যাঁ, আলু চিপস।
আর
সেদিন হেভি হয়েছিল।
ওষুধ সব ফুরিয়ে গেছে,
আলু ভাজাটার টেস্ট ভালো।
তবু ডালিয়া খেয়ে যাচ্ছে, খাতেও ভালো লাগে।
তোমার আজকের তো রেসক্রিপশন সব
শেষ।
এবার আর পুরোনো সিস্টেমে ফিরে আসবে না,
সব নিয়ম কানুন ওষুধ খাওয়ার পুরোনো সিস্টেমে। না, মায়ের রুটি বা ডালিয়া এটা নিজের থেকে খায়, এই শরীর একটু ভারী হচ্ছে বলে।
একটু বিভিন্ন রকম খাবার খাওয়া ভালো।
হ্যাঁ,
কন্টিনিউ ভাত খাতে ভালো লাগে না, তাই
যেমন আমাদের আয়ুষ দুবার ভাত দিলে তিনবারের বার রাগ করে, ও রুটিটা খুব পছন্দ করে।
এই লঙ্কাটা কিন্তু ইচ্ছাকৃত আমার পাতে এসেছে, আমি এটা কি করব।
ওটা নষ্ট করা যাবে না, লঙ্কা এখন 20 টাকা মনে হয়
খেয়ে ফেলো। তুমি তো নিজে হাতে নিয়েছো,
হ্যাঁ
কথা আছে না, যা যত দাম তার থেকে এড়িয়ে চলতে হবে।
হ্যাঁ, তা তুমি জড়িয়ে নিলে কেন এড়িয়ে চলতে গিয়ে?
দামি জিনিসের থেকে সরে থাকতে হবে।
হ্যাঁ
দাম কমে গেলে সে নিজের থেকে কাজে আসবে।
হ্যাঁ, তাহলে তুমি ওটা করলে কেন?
কদিন বেশ এই ডালিয়া রুটি খাচ্ছি, শরীরটাও বেশ ভালো আছে।
সেই দামি জিনিসটা, সে যে কোনো জিনিস, মানুষ থেকে শুরু করে খাওয়া দাওয়া যাবতীয়,
দামি মানুষের পাশেও থাকলে সংস্পর্শে গেলে হবে না, না,
যে কোনো জিনিস দামি জিনিসের থেকে তোমাকে সরে থাকতে হবে।
কারণ তুমি কম দামের, তোমার মূল্য দেবে না।
ছোলার ডাল আর কুমড়ো আলু দিয়ে যেটা বানিয়েছো না, সেটা রুটি হলে আরো বিরাট লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আয়ুষকে রুটি বানিয়ে দিতেই হবে আমার।
এটা কুমড়োর দেখা।
তরকারিটা হেভি টেস্ট হয়েছে। আর এই ছোলা গোটা গোটা আছে না ডালগুলো,
ওটা তো গোটা গোটা থাকবে, মুখে পড়বে।
তুমি যা ভুল করছো, একটু কুমড়োর দেখা নেই।
হেভি টেস্ট হয়েছে।
ছোলা দেখে নাও, মার ডালিয়াতেও ছোলার ডাল দেওয়া।
ছোলা তো আমার তো ডালিয়ায় দেওয়ারই,
মার আগের দিন আমি অড়হর ডাল দিয়ে ডালিয়া বানিয়ে দিয়েছিলাম।
সেও ভালো।
মার একটু মোটা দানা ডাল দিলে মার ওই মুখে একটু পড়বে শক্ত শক্ত, মা এটা খুব ভালোবাসে।
হ্যাঁ, আর একটু শক্ত শক্ত চাবিয়ে খাই।
হ্যাঁ, ওই জন্য আমি অরলের ডাল দেই, কখনো ছোলার ডাল দিই, অনিমাও দেয়, মটর ডাল দেয়, ছোলার ডাল দেয়, যে যখন বানাই দেই।
যারা নিরামিষ সবসময় খায় উপযুক্ত খাবার নিরামিষদের। কুমড়োটা স্পেশাল কুমড়ো পড়েছে, খেয়েছেন?
মিষ্টি ভালো,
আর একটা তরকারি সয়াবিন, আলু, ডিম আর মটর ডাল। সে তুমি খাবে তো? স্বাদ ভুলতে পারবে না, একদিন বানাবো।
কুমড়োটাও মিষ্টি। মজমজ করে আওয়াজ হচ্ছে না,
এখন খাচ্ছ, মজমজ খাচ্ছে।
ওটাস না তখন বুড়িয়ে দেবে।
তোমার ছোলার ডালটা ভালো খেলাম সকালে।
কষ্ট কষ্ট করে রান্না বান্না করার পরে না কেউ ভালো ভালো বেশ ভালো লাগে।
তো আমি তো কদিন ধরে ডালিয়া খাচ্ছি তরকারি দিয়ে, তা আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।
নমস্কার।
নমস্কার।